বাংলাদেশে ৫০ টাকায় কি কোথাও গরুর মাংস পাওয়া যায় গাইস? আমার তো জানা নাই। সো এখানে ৫০ টাকা হইলেই কিন্তু গরুর মাংস দিয়ে আপনি এক প্লেট ভাত খেতে পারবেন। আচ্ছা, আপনাদের গরুর মাংসের এত বেশি সুনাম কেন?
আমাদের সুনাম হলো রাস্তা দিয়ে লোক যায়, তারাই বলে যায়, বলে এই গ্রান কোনখানতে আসতে আসে, তখন তারাই খুঁজে বার করে আসে। আমরা রাস্তায় একজন আসে, একজনের পরে আরো পাঁচজন নিয়ে আসে, এভাবে আমাদের দোকান চালু হয়েছে। এখানে 40 কেজি মতো আছে।
৪০ কেজি। প্রতিদিন কত কেজি লাগে?
প্রতিদিন মানে 80, 90, 100 যায়, 70ও যায়, 60ও যায়, আবার রবিবার সোমবার বেশি যায়।
ও
রেজিস্টার অফিস খোলা থাকে, বিভিন্ন জায়গার থেকে লোক সংখ্যা আসে, তার কারণে মাল আমাদের বেশি কাটে। যত জায়গার থেকে লোক আসবে অত আমাদের ব্যবসা আরো বেশি ভালো চলে। 50 টাকা দিয়ে এক পিস খাইতে পারবো, ভাতও 2 প্লেট খাইতে পারবে, 4 প্লেটও খায়, 3 প্লেটও খায়, যা যেভাবে আল্লাহ স্বার্থ দিছে সেভাবেই খাইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, যাক
আমাদের এখানে কোনো ইয়ে নাই, কাকু নিষেধ করি না যে আপনি এক পিস দিয়ে খান কে, 2 পিস দিয়ে খান কে, আল্লাহ যার যেমন তৌফিক দিছে ওই অবস্থায় খাইতে পারবে। এখানে মনে করেন দিন মজুর লোক যা আছে, রিস্কাওয়ালা কোন বিভিন্ন প্রদেশের লোক আছে, যাই যেমন আয় করে সেরকম আমাদের এখানে খাইতে পারে।
যাক যাক।
কোনো বাধা নাই যে আপনি এক পিস দিয়ে খান কেন, যা যেভাবে স্বার্থ সেভাবে আমরা তাকে খাওয়াই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি কুড়িগ্রাম জেলার ulipur উপজেলার গবার মোড়ে। এইখানে নাকি একটা বিখ্যাত গরুর মাংস পাওয়া যায়, মাত্র ৫০ টাকায় নাকি গরুর মাংস খেতে পারবেন এই ulipur উপজেলা থেকে। তো এই গরুর মাংসের জন্য বিখ্যাত কিন্তু উলিপুরের এই মাহমুদা হোটেল। এইখানে ৫০ টাকায় গরুর মাংস পাওয়া যায়, আর এইটার টেস্ট নাকি খুবই ভালো। দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ চলে আসে এই গরুর মাংসের স্বাদ নিতে। আজকে আমরা চলে এসেছি ঢাকা থেকে এই কুড়িগ্রাম জেলার ulipur উপজেলার এই গবার মোড়ের মাহমুদা হোটেলে। এখানে সেই স্পেশাল ৫০ টাকার সেই মাংস ভুনা খেতে প্রতিদিন প্রায় এক মনের বেশি গরুর মাংস এই দোকানে কিন্তু বিক্রি হয় এবং দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে এই গরুর মাংসের স্বাদ নিতে। স্বয়ং আমি নিজেই কিন্তু ঢাকা থেকে চলে এসেছি এই বিখ্যাত গরুর মাংস খেতে। কি আছে তাদের এই গরুর মাংসের ভুনায় সেটা কিন্তু আজকে আপনাদের পুরো ভিডিওতে দেখাবো। সো গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হবে, সো একটু না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন দেখা যাক এই গরুর মাংসটা তারা কিভাবে তৈরি করে এবং কি কি মশলা দেয় এবং এই গরুর মাংসের স্বাদ এত বেশি কেন, সো সেটার রহস্য কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। ulipur উপজেলার একদম গবার মোড় বলে বা বড় মসজিদ যেটা বলে, বড় মসজিদের পাশেই দোকানটা কিন্তু একটু ভিতরে। আমি যদি একটু লোকেশনটা দেখাই, সো মেন রাস্তা থেকে এই গলি আছে, গলিতে একদম মাথায় এই দোকানটা। আর এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি মাংস কিন্তু রান্না হচ্ছে। সো গাইস, এইখানে কিন্তু অলরেডি রান্না বান্না শুরু হয়ে গেছে। মামা, এখানে কত কেজি গরুর মাংস দিছেন?
এখানে 40 কেজি মতো আছে।
৪০ কেজি। প্রতিদিন কত কেজি লাগে?
প্রতিদিন মানে 80, 90, 100 যায়, 70ও যায়, 60ও যায়।
ও
এখানে আমাদের মনে করেন সুস্বাদের অবস্থা নির্ভর করে ব্যবসা। আবার রবিবার সোমবার বেশি যায় মাংস।
আচ্ছা আচ্ছা
রেজিস্টার অফিস খোলা থাকে, বিভিন্ন জায়গার থেকে লোক সংখ্যা আসে, তার কারণে মাল আমাদের বেশি কাটে। যত জায়গার থেকে লোক আসবে অত আমাদের ব্যবসা আরো বেশি ভালো চলে।
আচ্ছা আচ্ছা।
তো গাইস, আমি কিন্তু সংখ্যাটা একটু ভুলে কম বলে ফেলছি, এখানে কিন্তু 100 কেজি পর্যন্ত কিন্তু গরুর মাংস বিক্রি হয়। আচ্ছা, আপনাদের গরুর মাংসের এত বেশি সুনাম কেন, কি কারণ এটার?
আমাদের সুনাম হলো রাস্তা দিয়ে লোক যায়, তারাই বলে যায়, বলে এই গ্রান কোনখানতে আসতে আসে, তখন তারাই খুঁজে বার করে আসে। তা আমরা রাস্তায় একজন আসে, একজনের পরে আরও পাঁচজন নিয়ে আসে। এভাবে আমাদের দোকান চালু হয়েছে। আমাদের কোনো ক্যানভাসার নাই, কোনো প্রচার নাই, দোকানে কোনো সাইনবোর্ড লাগে না, আর আমাদের সাইনবোর্ডও নাই। শুধু দূর দূরান্তের লোক থেকে আসে, তারাই বন্ধু বান্ধব নিয়ে আসে। এই অবস্থায় আমাদের দোকান সুন্দর চলতেছে।
আর মামা যেটা বললো, দোকানটা কিন্তু রাস্তার একদম পাশে, ঘ্রাণেই নাকি টেনে নিয়ে আসে এই মামার এই বিখ্যাত হোটেলে। তো এটাই নাকি স্পেশালিটি যে এই গরুর মাংসের ঘ্রাণটা কিন্তু খুবই সুন্দর। আসলেই এখনো কিন্তু প্রপার রান্না হয় নাই, এখনো কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে গিয়েছে। ঠিক আছে মামা, আপনাদের এখানে গরুর মাংসের প্রাইস কত টাকা থেকে শুরু?
আমাদের এখানে প্রায় শুরু হয় 140 টাকা থেকে, আর একটা আছে 150 টাকা, সেটা হলো ভুনা মাংস।
আচ্ছা, ভুনা মাংস।
3 পিস হলো 140 টাকা।
আচ্ছা, আমি শুনেছি আপনারা নাকি 50 টাকায় গরুর মাংস দিচ্ছেন।
আল্লাহ রহমত। আর 50 টাকায় এক পিস যারা খায় তারা এক পিস 50 টাকা, 2 পিস খেলে 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে আমাদের মনে করেন দোকান চলতেছে আল্লাহ রহমত।
তার মানে হচ্ছে 50 টাকা থাকলেও কিন্তু এখান থেকে গরুর মাংস খেতে পারবে।
হ্যাঁ, 50 টাকা দিয়ে এক পিস খাইতে পারবো, ভাতও 2 প্লেট খাইতে পারবে, 4 প্লেটও খায়, 3 প্লেটও খায়, যা যেভাবে আল্লাহ স্বার্থ দিছে সেভাবেই খাইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, যাক
আমাদের এখানে কোনো ইয়ে নাই, কাকু নিষেধ করি না যে আপনি এক পিস দিয়ে খান কে, 2 পিস দিয়ে খান কে, আল্লাহ যার যেমন তৌফিক দিছে ওই অবস্থায় খাইতে পারবে। এখানে মনে করেন দিন মজুরির লোক যা আছে, রিক্সাওয়ালা কোন বিভিন্ন প্রদেশের লোক আছে, যাই যেরকম আয় করে সেরকম আমাদের এখানে খাইতে পারে।
যাক যাক।
কোনো বাধা নাই যে আপনি এক পিস দিয়ে খান কেন, যা যেভাবে স্বার্থ সেভাবে আমরা তাকে খাওয়াই।
গাইস, বাংলাদেশে 50 টাকায় কি কোথাও গরুর মাংস পাওয়া যায় গাইস? আমার তো জানা নাই। সো এখানে 50 টাকা হইলেই কিন্তু গরুর মাংস দিয়ে আপনি এক প্লেট ভাত খেতে পারবেন। বিষয়টা আমার কাছে খুবই দারুণ লেগেছে। এবং আর এই মাংসটা শুধু দামে নয়, মানেও নাকি খুবই ভালো, খেতেও নাকি খুবই সুস্বাদ। তো এটা রান্না হওয়ার পরে কিন্তু আমরা এটা টেস্ট করে আপনাদের সাথে শেয়ার করবো যে এটা টেস্টটা এক্স্যাক্টলি কেমন। বাট এখনই যে স্মেলটা দিচ্ছে না, এখনই যে অ্যারোমাটা দিচ্ছে, এখনই যেই কালারটা এসেছে গাইস, মনে হচ্ছে যে মানে দেখেই মনে হচ্ছে যে খুবই মজা হবে খেতে। ভাই, আপনাদের এই গরুর মাংসের ভিতরে কি কি মশলা ইউজ করেন?
আপনারা যা সবাই যে মশলা ব্যবহার করে ওই মশলা আমাদেরও করি। গরম মশলা ডালচিনি আছে, লং আছে, এলাচি আছে, ছোটো এলাচ আছে, বড় এলাচ আছে, গোলমরিচ আছে, তারপরে তোমার ডালচিনি আছে, এগুলোই মশলা। জিরা আছে, তারপরে ধনিয়াও দেই, ব্যবহার আমরা গুয়ামরিও দেই, যাতে একটু সুস্বাদু আরও একটু ভালো হয়।
ওকে,
আমার মনে হয় গরম মশলা ডালচিনিতে শুরু করি, ছোটো এলাচ, বড় এলাচ, তারপরে লং আছে, তারপরে মানে গোলমরিচ আছে, তারপরে তোমার এই যে জিরা দেই, ধনিয়া দেই, একটু গুয়ামুড়ি দেই, এইভাবে আমরা মশলা বাড়িতেই তৈরি করে নিয়ে আসি।
হুম হুম হুম।
আমাদের এখানেও কোনো দুর্নীতির ইয়া নাই।
সেটা তো ঠিক আছে, কিন্তু সবাই তো গরুর মাংস বিক্রি করে, আপনারটা স্পেশাল কেন? আপনারটা ইউনিক কেন?
এটা আল্লাহ রহমত বরকত আছে, তাছাড়া কিছু না। আল্লাহ ছাড়া এর মধ্যে বরকত কেউ দিতে পারবে না। এক উপলক্ষ হলো আল্লাহ, তাই মনে করেন সবাইকে এই সুনাম করে সরাই দিয়ে দিছি।
আর হচ্ছে আচ্ছা, আপনার এখানে কি পানি ছাড়া রান্না হচ্ছে মনে হয় না?
এখন পানি টানি কিছু দেই নেই, পানি ছাড়াই অন্যান্য হইতেছে।
আচ্ছা, আপনাদের রান্নার প্রসেসিংটা যদি একটু বলতেন, কিভাবে আপনারা রান্নাটা প্রস্তুত করেন এবং তৈরি করেন?
আমাদের প্রথম মাসে মাংস ধুয়ে নেই, তারপরে মনে হয় পেঁয়াজটা দেই, তারপরে ময় মশলা দেই, তেল দেই, দিয়ে একবারে নাড়াচাড়া করে তুলে দেই, আর কোনো এর মধ্যে কিছু দেই না।
হুম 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 হুম
পরে আস্তে আস্তে মনে হয় জাল হইতে থাকবে, সুস্বাদু গ্রাম ছুড়ে যাবে।
হুম। আমি যেটা দেখলাম, আপনি হচ্ছে মাংসর ভিতরে প্রচুর পরিমাণে পেঁয়াজ দিছেন, ঠিক আছে?
হ্যাঁ
এত পেঁয়াজ কিন্তু অন্য কোথাও দেয় না। সো এই পেঁয়াজের গ্রেভি দিয়ে মনে হয় মাংসটা ভুনা হবে, তাই না?
হ্যাঁ, পেঁয়াজও ভুনা হয়ে আসবে, মাংসটাও মনে করেন মজি আসবে, তাহলে স্বাদটা আরও সুন্দর লাগে।
আচ্ছা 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 আচ্ছা।
এই পেঁয়াজের ঝোল দিয়ে আপনি 2-3 প্লেট ভাত খেতে পারবে এই ঝোল দিয়ে, মাংস ছাড়াই।
অনেক জায়গায় কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে ঝোল বানানো হয়, আলু দিয়ে ঝোল বানানো হয়, কিন্তু এখানে কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন 40 কেজি গরুর মাংসের ভিতরে অলমোস্ট 15 কেজি কিন্তু পেঁয়াজই দিয়ে দিছে। সো এই পেঁয়াজ ভুনার যে গ্রেভিটা, যেই রসটা, ঝোলটা, ওইটা দিয়ে কিন্তু মাংসটা পুরো ভুনা হবে। এইটার কারণেই মেবি মাংসটা খেতে একটু বেশি মজা লাগে, ঠিক আছে? আর এই মাংসটা প্রস্তুত হতে কতটুকু সময় লাগে?
সময় মনে করেন 1.5 থেকে 2 ঘন্টা লাগবে।
1.5 থেকে 2 ঘন্টা।
হ্যাঁ, তাহলে মনে করেন 1 ঘন্টার পরেতেই খাওয়া শুরু হয়ে যাবে চুলা থেকেই।
হুম হুম হুম। আচ্ছা
তারপরে মানে আস্তে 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 মনে করেন তরকারি হয়ে আসবে, আমরা নামাই দেবো। নামাই দিলে মনে করেন আল্লাহ রহমত চলতে থাকবে।
আচ্ছা।
আবার মনে করেন এরপরে আবার ছাড়িয়ে দেবো মাংস।
হুম হুম হুম।
এইভাবে আমার ম্যাক্সিমাম না
এইভাবে সব সময় আপনার এই চুলাটা চলতে থাকে এবং মাংস রান্না হতে থাকে।
এই মানে সকাল, হ্যাঁ এই যে একটা সকাল 8টা 7টার থেকে শুরু হবে, রাত 1টা পর্যন্ত আমার চুলা জ্বলতে থাকবে।
হুম।
3টা চুলা অলরেডি জ্বলে,
যাক যাক, মাশাআল্লাহ। হচ্ছে কয়টা পর্যন্ত আপনার দোকান খোলা থাকে?
রাত 1টা সর্বোচ্চ গেলে 1:30। এরপরে মনে করেন অন্য জায়গাতে লোক সংখ্যা ফোন দিয়ে যদি কয় ভাই আমরা আসতে আসি, আমাদের জন্য একটু অপেক্ষা করেন, তাহলে আমার মহাজন ভালো আছে, তা আমার জন্য একটু অপেক্ষা করে।
হুম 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 হুম
এবারে বিভিন্ন প্রসেস, যেমন থানা থেকে মনে করেন বিভিন্ন জায়গার থেকে লোক আসে, রাত 1টা 1:30 বাজে যায়, ভাই আমি একটু লোক আসবার লাগছি, আপনি একটু খোলা রাখেন, আমার লোক 20টা লোক নিয়ে আসি কি 10টা লোক নিয়ে আসি, একটু খাবার আমার ম্যানেজ করে দিয়ে যেতে হবে।
হুম হুম।
তখন আমার মহাজন যতটুকু পারে চেষ্টা করে তা আমার জন্য থাকে।
আচ্ছা
কিন্তু এরা আমাদের দোকানের কেনবা ইয়ার জন্য না, তা আমাদের ভালো জন্য, মহাজনে ভালো জন্য, যাতে ভাইরা খায়া যায় সবসময়, এই কারণে আমরা তার জন্য 2 ঘন্টা 2.5 ঘন্টা অপেক্ষা করি।
আচ্ছা আচ্ছা। এইখানে আজ পর্যন্ত কোন কোন জায়গা থেকে মানুষ আসছে খাবার খেতে আপনার এই?
আমাদের এখানে অনেক জায়গাতে লোক আসে, কিন্তু বাংলাদেশে মানে এমন কোনো জায়গাতে লোক নেই। আমাদের ঢাকা গেলেও আমাদের হোটেলের নাম সুনাম সব জায়গায় শুনতে পারবেন।
আচ্ছা, আমি দেখলাম আপনাদের এখানে দুই রকম সাইজের গরুর মাংস রান্না হচ্ছে, এইটা কেন?
একটা ছোট মাংস ভুনা পাক করি, আর একটা ঝোল মাংস মনে করেন বড় বড় পিস করি, যার যেভাবে ভালো লাগে তাই সেভাবে খাইতে পারে। পিস মাংস একটা টেস্ট আছে, ভুনা মাংস একটা টেস্ট আছে। তার মানে পিস খায়, তার একটা পিস খাওয়ার পরে আবার ভুনা মাংসের টেস্ট হলো আলাদা।
যা যেভাবে মন চায় তাই সেটা দিয়ে খাইতে পারে।
এইখানে আসলে কিন্তু আপনারা অলমোস্ট দুই রকমের গরুর মাংসের টেস্ট নিতে পারবেন, ঠিক আছে? সো দুইটা মাংস আমি প্রথমে মনে করেছিলাম যে একই রেসিপি দিয়ে রান্না হচ্ছে দুইটা মাংসই, কিন্তু না, দুইটা মাংসের রেসিপি কিন্তু টোটালি আলাদা এবং টেস্টও কিন্তু ব্যতিক্রম। সো গাইস দেখা যাক, এখানে হচ্ছে কি মনে হয় এই ভুনা মাংসটা রান্না হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা ভুনা মাংস।
আচ্ছা, ও মাই গড গাইস, এইখানে কতটুকু মাংস আছে?
এখানে 25 কেজি মাংস আছে।
25 কেজি মাংস। ভুনা মাংস কতটুকু লাগে?
ভুনা মাংস মানে নিম্ন শ্রেণী না হলেও আমাদের মনের উপরে যাবে 50 কেজি 60 কেজি।
মনের উপরে 50 কেজি। আর ওই বড় পিসের যে মাংস ওটা কতটুকু যায়?
বড় মাংস মনে করেন এই যে এখন পাকাইছে 40 কেজি, পরবর্তী আবার 20 কেজি পাক করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মনে করেন সর্বোচ্চ আমাদের 100 পারফেক্ট প্রতিদিন হয়ে যায়।
এইখানে হচ্ছে এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো এক বাটি 150 টাকা।
কয় পিস থাকবে?
এর মধ্যে কোনো পিস হিসাব থাকবে না, বাটি হিসাবে থাকবে।
আপনার সব থেকে বেশি চলে কোন মাংস?
সবচেয়ে বেশি চলে ভুনা মাংস, এই ভুনা মাংসটাই চলে বেশি।
এই ভুনা মাংসটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এটার সাইজ কিন্তু আপনার অলমোস্ট ওই তেহারি বটি যেরকম আছে না ওই রকম, ঠিক আছে?
হ্যাঁ, ওই রকমই।
আর এইখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণ মশলা এবং পেঁয়াজ দিয়ে তারা এই মাংসটা ভুনা করতেছে। মানে এই রান্নার প্রসেসিংটা দেখলেই জিভে জল চলে আসতেছে, এতটা স্যাটিসফাইং এবং এতটা লোভনীয় লাগছে। আপনাদের দোকান খোলা হয় কয়টা থেকে?
সকাল 7টার থেকে খোলা হয়।
আপনাদের রান্নার প্রসেসিংটা চালু হয় কয়টা থেকে?
রান্নার প্রতিদিন মনে করেন সকালে আসি 100 পিস নামে নেই, সকালকার কাস্টমার যারা আসে তো মনে করেন 9টা 10টার মধ্যে খাওয়া শুরু হয়ে যায়।
হুম হুম
আবার পরবর্তী আমরা আবার গোস্ত ছাড়িয়ে দিই, এই গোস্ত আবার চলতে থাকবে, আবার 2টা 2:30টার দিকে আবার তুলে দেয় মাংস।
হুম। সো গাইস গরম গরম খেতে পারবে না, আপনাদের চুলা তো সবসময় রানিং থাকে, যখনই আসুক তখনই গরম মাংস খেতে পারবে।
অলরেডি গরম গরম, হ্যাঁ সব গরম, সব সময়। হ্যাঁ, যখনই আসবে তখনই ভাতও গরম মাংসও গরম, অলরেডি সবে গরম।
সো গাইস একটা জিনিস কিন্তু বলা যায়, এখানে কিন্তু অলরেডি প্রায় একটা গরুই লেগে যায়। তো একটা গরুর ওজনও কিন্তু ওই যে 2 মণ হইলে 3 মণ হইলে কিন্তু একটা গরু পাওয়া যায়। অলমোস্ট একটা গরু লাগে এই ছোট্ট একটা খাবারের হোটেলে। আজকে কিন্তু আমরা পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, রান্নার প্রসেসিং থেকে শুরু করে খাওয়া দাওয়া সম্পূর্ণ দেখাবো এবং আরেকটা জিনিসও কিন্তু দেখাবো যে এইটা শুধু নামেই চলে নাকি স্বাদেও খুবই বিখ্যাত। সো পুরা ভিডিওটা দেখবেন এবং পুরা ভিডিওতে আমরা এক্সপ্লোর করব এই রেস্টুরেন্টের খাবারের, এই হোটেলের খাবারের গরুর মাংসের যে স্বাদ আছে সেটা কেমন। এখন আমরা দাঁড়িয়ে আছি মাহমুদা হোটেলের প্রতিষ্ঠাতা মোহাম্মদ মুকুল মিয়ার কাছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন চাচা?
আপনি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি তো চাচা আপনাদের হোটেলের সুনাম এত বেশি শুনছি চাচা, ঢাকা থেকে চলে আসলাম।
আলহামদুলিল্লাহ, আসছেন ভালো হয়েছে। আপনি আসছেন, বসেন, খেয়ে দেখেন, খাবার খাইলে বুঝতে পারবেন যে এখানে কি আছে নাই।
এখন চাচা এত দূর থেকে আসছি, খাবার যদি ভালো না হয় তাহলে কিন্তু আমার পুরো সফরটা কিন্তু বৃথা হয়ে যাবে।
না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যদি খাবার ভালো না তা তো জীবনে আসবেন না।
চাচা আপনার এই হোটেলের বয়স কতদিন?
আমার এই হোটেলের বয়স হলো 8 বছর, কর্মজীবনটা হোটেলের প্রায় 30-35 বছর হয়ে গেছে,
30-35 বছর এই হোটেল লাইনে আপনি আছেন।
হোটেল লাইনেই আছে।
কি করতেন আগে?
আমি আগে হোটেলে মেসিরি করছিলাম, তারপর ম্যানেজারি করছি, ম্যানেজার পর থেকে এখন মহাজন হয়ে গেছি।
আপনি হোটেলের মেচিয়ার থেকে শুরু করছিলেন যাত্রাটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি কি কখনো ভাবছিলেন যে মেচিয়ার থেকে আজকে এত বড় একটা হোটেল দিবেন?
না আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে চাচ্ছিলাম যে আমি যদি নিজে দুটো টেবিল পাই, দুটো টেবিল দিয়ে আমি শুধু ভাতেই ব্যবসা করবো, অন্য কোনো আইডিয়া আমার নাই আর কি। আমি নিয়েছিল শুধু ভাতের ব্যবসা করবো।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ রহমত দুইটা টেবিল দিয়ে এখন আল্লাহ পাক ভাতের ব্যবসা দিছে। ভাঙা দোকান, আমার কোনো মাইকিন নাই, কোনো লোক নাই, সর্বোচ্চ শুধু আপনাদের কারণেই চলছে। এখন ভাতের ব্যবসা উলিপুরে সর্বোচ্চ। আমি শুরু করছি কিন্তু যদি 2.5 কেজি মাংস দিয়ে,
মাত্র 2.5 কেজিতে শুরু করছেন।
2.5 কেজি মাংস দিয়ে শুরু করছি। আল্লাহ দিয়ে এখন আস্তে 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 এখন 120 কেজি মনে হয়ে গেছে,
2.5 কেজি থেকে শুরু, এখন প্রতিদিন 120 কেজি মাংস বিক্রি হয়।
120 কেজি মাংস হয়ে গেছে
যাক মাশাআল্লাহ, আল্লাহ আপনার ব্যবসা আরো বরকত দিক। ঠিক আছে, আপনার এখানে নাকি শুনলাম রিক্সাওয়ালা মামা থেকে শুরু করে জজ ব্যারিস্টার সবাই আসে খেতে।
এখন। এখানে আমাদের এখানে একে নিম্ন শ্রেণীর কর্মজীবী থেকে ওপর পর্যন্ত একে যতবারই হোক খাইতে পারবে আল্লাহ রহমত। 100 টাকাও মাংস আছে, 50 টাকার মাংস আছে। আপনার 70 টাকা হলে আমরা এখানে ভাত খেয়ে যাইতে পারবে মাংস দিয়েই। বিভিন্ন জায়গাতে আমাদের কুড়িগ্রাম জেলা আছে, রংপুর শহর আছে, কম বেশি যে লোকটা হোটেলে খাবে না সেও খায় গেছে শুধু সুনামের কারণে, এবং যে কি আছে ওখানে আমরা দেখবো ওইখানে খাবারের।
খাবে না কেন গাইস? খাবারের স্বাদও যেরকম, দামও কিন্তু অনেক কম। 50 টাকায় গরুর মাংস পাওয়া যায়, 70 টাকায় পেট পুড়ে গরুর মাংস দিয়ে ভাত খাওয়া যায়। সো কেন আসবে না বলুন? কিন্তু এই জিনিসটা দেখে আমি অনেক আশ্চর্য হয়েছি। দোকানটা কিন্তু বেশ ভিতরে, তারপরেও যে এখানে প্রতিদিন 1-1.5 হাজার মানুষ নাকি খাবার খেয়ে যায়। 120 কেজি গরুর মাংস নাকি এই দোকানেই সেল হয়। এই দোকানের মানে প্রায় ওই ভাঙাচোরাই বলা চলে, ভাঙাচোরা একটা দোকানে মানে নিম্ন আয়ের মানুষ থেকে শুরু করে এসপি, ওসি, ডিসি, জেলা শহরের বড় বড় হাই প্রোফাইলের মানুষজন কিন্তু এসে খেয়ে যায়। এই বিষয়টা কিন্তু আমার কাছে খুবই দারুণ লেগেছে। মানুষ এমন ঢাকা শহরে এমন আছে যে হচ্ছে দোকান খুঁজে না পেলে দোকানে যায় না, যেই দোকান সামনে পড়ে ওই দোকানে খায়। কিন্তু এই ulipur আসলে মামার দোকান মানুষ খুঁজে বের করে তারপরে কিন্তু এখান থেকে খেয়ে যায়, নাকি মামা?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানে আছে হোটেল খুঁজে বাই করতে হবে।
এটা কি উলিপুরের ভিতরে ভাতের হোটেলকে আপনি সর্বপ্রথম দিচ্ছেন?
উলিপুরে অনেক আছে, আমারটা অনেক পরে হয়েছে, কিন্তু ভাতের দিক দিয়ে এখন আল্লাহ দেয় সর্বোচ্চ।
আচ্ছা,
আমাদের উলিপুরের মধ্যে বলা চলে যে সেরা ভাতের ব্যবসায়িক এখন।
আপনাদের এখানে কয় রকমের গরুর মাংস পাওয়া যায়?
আমাদের এখানে দুই ধরনের মাংস, একটা হলো ছোট ছোট কালো বোনা কোয়ালিটি, কিন্তু কালো বোনে নয়। আমাদের এই মাংসটা একটু ভিন্ন ধরনের। রংপুর ডিস্ট্রিক্টে এই মাংসটা কোথাও নাই, আর এই স্বাদ রংপুর ডিস্ট্রিক্টে কোথাও পাবেন না।
আচ্ছা
এটা একটা ভিন্ন ধরনের স্বাদ, মাংসটার সাইজও ভিন্ন ধরনের।
আচ্ছা,
এটা আপনার হলো আপনার এক বাটি মাংস 150 টাকা, কিন্তু মাংসের টুকরো ছোট ছোট প্রায় 30 30 40 পিস থাকবে,
40 পিস মাংসর দাম মাত্র 150 টাকা।
150 টাকা। আবার দেখা যাবে 100 টাকা হাফ মাংস খাইতে পারবে, কমপক্ষে 16 থেকে 20 টুকরো মাংস থাকবে ওটাখানে।
হ্যাঁ গাইস, এটা কিন্তু মানে আমি সিরিয়াসলি সারপ্রাইজ।
এবং
100 টাকায় 16 থেকে 20 পিস মাংস কিন্তু আপনারা এই হোটেলে পেয়ে যাবেন। খাবারের দামটা কিন্তু খুবই কম। এই হোটেলটা কিন্তু এখন খুবই জনপ্রিয়। তারপরেও কিন্তু মামা এখনো খাবারের দাম বাড়ায় নাই, অল্প টাকায় কিন্তু খাবারটা দিয়ে যাচ্ছে এখনো। সো মামা, পরবর্তীকে সামনে কি আপনি খাবারের দামগুলো বাড়িয়ে দিবেন নাকি?
না, এখন না, বাজারের উপরে ভিন্ন। বাজারে যদি অনেক বেশি হয়, যেমন চাউলের দাম 80 টাকা কেজি, আমরা ভাত বেচতেছি হলো 15 টাকা প্লেট, ব্যবসা কিন্তু একটু খুব কষ্ট, তারপরও আমি একটু জনগণের সেবক, জনগণের সেবক দিচ্ছি, লাভ কম ছেলে বেশি।
হুম
আমার যদি দিন যায় যায় যে আমার দোকানে কর্মচারী 8-10 জন আছে, এদের দিয়ে যদি আমি 500 টাকা পাই, এটা আলহামদুলিল্লাহ। আমার বেতনটা যা গেলে এটা আল্লাহ কাছে হাজার শুকরিয়া।
মাশাআল্লাহ, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আপনার হোটেলে কি মাংস, গরুর মাংস ছাড়া আরো অন্য কিছু পাওয়া যায়?
অন্য আছে একটু করে, যেমন সবজি, অনেক লোক আছে বিভিন্ন ধরনের আইসে যে আমি গরু মাংস খাই না, এতে কি খাওয়াবো?
হুম
এর পরিবর্তে আমাদের যেমন মুরগি আছে, আমার হলো ডাইল ভাজি ভর্তা, 2-3 প্রকারের ভর্তা আছে, ভাজি আছে, ডাউল আছে, ডিম আছে, এটা খাইতে পারবে। আবার দেখা যায় যে হাঁসও একটু করে পাক হয়, হাঁসের মাংস খাইতে পারবে। হাঁসের মাংস 150 টাকা প্লেট খাইতে পারবে।
হুম
ওটা বলা চলে যে প্যাকেজ খাবার।
হুম
হাঁসের মাংস দিয়ে 2 প্লেট ভাত খেলে 170 টাকার মধ্যে হয়।
হুম
ভালো খাবার, মানও ভালো আছে।
আর আরেকটা জিনিস দেখলাম, আপনাদের রান্না বান্না একদম দোকানের সামনেই হচ্ছে।
এটা সব হলো জনগণের মাঝে, আমাদের কোনো গোপন জিনিস নাই যে গোপন করে এখানে ব্যবসা করব। এখানে আসিয়া মাংস এখানে আইসে, মাংস এখানে রান্না হয়, এখানে বাঁচা হয়, এখানে পাক হয়, সব কিছু জনগণের মাঝে। মানুষ দেখি করতে পারবে। এখানে আমি কারখানা এক জায়গা করব, কি আনি বিকাবো কি না করবো, মানুষের মুখে সন্দেহ হইতেও পারে, কিন্তু আমার এখানে হলো জনগণের মুখী ব্যবসা। জনগণ আসতেছে, দেখতেছে, খাইতেছে, আমারও খুব ভালো লাগে যে মানুষ আসে দেখে শুনে খাচ্ছে, এটা আমার কাছে খুব ভালো লাগে। তা আমিও এই জিনিসটা আমাদেরও যেটা আমি খাইতে পারবো, মানুষকেও এটা খাওয়াবো। যদি আমি খাইতে পারবো না, সেটা মানুষকে খাওয়াবো না।
একটা জিনিস কিন্তু ক্লিয়ার গাইস, বাংলা হোটেল, বেশিরভাগ বাংলা হোটেলের খাবার রান্নাঘর থেকে শুরু করে খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, কিন্তু এখানে কিন্তু খুবই ফ্রেশ এবং মানে একদম নিট অ্যান্ড ক্লিন জায়গায় কিন্তু রান্না বান্নাগুলো হচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
এখানে আসলে যে রান্না বান্না যে আমি কেন করতেছি, সব মানুষজন আছে দেখতে পাচ্তেছে, চোখের সামনে কি পাক করতেছে আমরা দেখতেছি। রাস্তা দিয়ে যাচ্ছে, একটু ঘ্রাণ লাগতেছে, ওরা দেখতেছে আছে যে কি আছে এখানে, দেখি ভালো লাগলো সেটা খায়াও যাইতে পারে। যে মাংসের দাম আছে জিজ্ঞেস করানোর সময় যে ভাই এরা কিভাবে মাংসের বিক্রি হয়, ভাই এইভাবে এইভাবে বিক্রি, আপনি 50 টাকা খাইতে পারবেন, 100 টাকা খাইতে পারবেন, আপনার 150 টাকা খাইতে পারবেন। আপনার হলো ইনকামের সোর্সের উপর আপনার ব্যবসাটা হয়, সাধ্য অনুযায়ী আপনার যদি সাধ্য যা হবে তাই খেতে পারবেন সরাসরি।
চাচার সাথে কথা বলে আমাদের খুবই ভালো লাগলো। Thank you so much চাচা।
ঠিক আছে,
অনেক দূর থেকে অনেক কষ্ট করে কিন্তু আসছি আপনার এই গরুর মাংস খেতে।
আপনি আসছেন, আপনি আর একটু খেয়ে আমার দোকান থেকে খেয়ে একটু চাকিয়ে তারপর যাবেন, তার আগে যাবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ, ফিমানিল্লাহ, ইনশাআল্লাহ আপনি দোয়া করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
গাইস, আমরা এই মাহমুদা হোটেলের অনেকগুলাই প্যাকেজ কিন্তু নিয়ে নিয়েছি, ভর্তা প্যাকেজ থেকে শুরু করে গরুর মাংসের প্যাকেজ। সো এইখানে কিন্তু আপনারা 50 টাকা হইলেই গরুর মাংস খেতে পারবেন এবং তার সাথে 15 টাকা হইলেই এইরকম এক প্লেট ভাত। আর ভাতের কোয়ান্টিটি কিন্তু অন্যান্য হোটেলের থেকে অনেক বেশি গাইস, ঠিক আছে? তার সাথে এই যে ভর্তাগুলো পাচ্ছেন, এই যে দুই রকমের ভর্তা, আলু ভর্তা এবং হচ্ছে বাদাম ভর্তা, এটা কিন্তু টোটালি ফ্রি, ঠিক আছে? তাহলে এটার সাথে কিন্তু ডালও কিন্তু ফ্রি। আর এটার সাথে গাইস ৫০ টাকা হইলেই আপনি পেয়ে যাবেন এক পিস এইরকম গরুর মাংস, আর এইটার সাথে খেতে পারবেন ডাউল। গাইস একটা জিনিস চিন্তা করেন, ৫০ আর ১৫, ৬৫ টাকা হইলেই এইরকম একটা প্যাকেজ কিন্তু আপনারা খেতে পারবেন। ভাতের সাথে ডাল থাকবে, গরুর মাংস থাকবে, আলু ভর্তা থাকবে, বাদাম ভর্তা থাকবে। তো সম্পূর্ণ কস্টিং কিন্তু আসে মাত্র ৬৫ টাকা। আমার মনে হয় না এই প্রাইসে আর অন্য কোথাও আপনারা গরুর মাংস খেতে পারবেন বা এরকম পেট ভরে খাবার খেতে পারবেন। এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আরো পেয়ে যাবেন ১০০ টাকায় এইরকম যে ছোট বটির যে মাংসগুলা ছিল এইটা পেয়ে যাবেন। এখানে ১৫ থেকে ২০ পিস দেয়, মামা আমাকে বলেছে। এইরকম ছোট ছোট সাইজের ১৫ থেকে ২০ পিস পেয়ে যাবেন মাত্র ১০০ টাকায়। দুইটার টেস্ট কিন্তু ভিন্ন, রান্নার প্রক্রিয়া কিন্তু আলাদা, যেটা আমরা ভিডিওতে কিন্তু বলেছি। সো প্রাইসগুলা খুবই রিজনেবল। আরেকটা বিষয়, আর এটা যদি আপনারা ৩ পিস নেন বড় গরুর মাংস যেটা, তাহলে প্রাইস পড়বে ১৫০ টাকা। আর আপনারা যদি ২ পিস খান তাহলে প্রাইস পড়বে ১০০ টাকা। সো আমরা ৫০ টাকার প্যাকেজটাই নিয়েছি এবং এখন টেস্ট করে দেখবো যে খাবারটা এক্স্যাক্টলি কেমন লাগে। সো বিসমিল্লাহ, প্রথমে একটু ভর্তাগুলো একটু আমরা ট্রাই করি, যেহেতু ফ্রি দিয়েছে। আলু ভর্তা দিয়ে একটু ভাতটা মাখিয়ে খেয়ে দেখি। বিসমিল্লাহ। আলু ভর্তার টেস্টটা ইউজুয়ালি ভালোই। বাদাম ভর্তাটা খেয়ে দেখি। বাদাম ভর্তা কিন্তু একদম পিওর বাদাম মনে হচ্ছে, ভিতরে খুব একটা পেঁয়াজ রসুন দেয় নাই। একটু ভাতের সাথে মাখিয়ে খেয়ে দেখি। বিসমিল্লাহ। বাদাম ভর্তাটা সেরা গাইস, সম্পূর্ণ বাদাম একদম মিহি করে এই বাদাম ভর্তাটা বানায়। আমরা কিন্তু ঢাকার ভিতরে ম্যাক্সিমাম জায়গায় পেঁয়াজ রসুন দিয়ে ভরা বাদাম ভর্তা খেয়ে থাকি, বাদামের পরিমাণ থাকে খুবই সামান্য, কিন্তু এখানে ভরপুর বাদাম পেয়ে যাবেন। আর এখন যদি আমরা এই গ্রেভিটা দিয়ে ভাতটা একটু মাখিয়ে খেয়ে দেখি, বিসমিল্লাহ। গাইস এই গ্রেভির টেস্টটা খুবই দারুণ, মানে মনে হচ্ছে শুধু এই ঝোল দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো, খুবই মজা। আর মাংসটা যদি একটু দেখাই, এই যে এরকম পিস মাংস ভাতের সাথে নিব। বিসমিল্লাহ। গাইস খুবই দারুণ, অনেক মজা গাইস। মাত্র ৫০ টাকায় যে এত সুস্বাদু গরুর মাংস খাবো এটা আমি কল্পনাও করতে পারি নাই। তার সাথে থাকে যদি বাদাম ভর্তা ফ্রি, আলু ভর্তা ফ্রি, ডাল ফ্রি, তাহলে আর কি লাগে। মাত্র ৬৫ টাকা হইলে গরুর মাংস দিয়ে ভাত খেতে পারবেন। তার সাথে পেয়ে যাবেন আলু ভর্তা, বাদাম ভর্তা, ডাল একদম ফ্রি। বিষয়টা কিন্তু খুবই দারুণ। ৬৫ টাকায় ভরপুর খাবারের প্যাকেজ কিন্তু এখানে থাকছে। এরপরে আমরা তাদের যে ১০০ টাকার যে প্যাকেজটা ছিল, এটা হচ্ছে ছোট ছোট মাংস, যেটা তেহারি বুটির যেটা মাংস, এটা দিয়ে আমরা যদি এখন ট্রাই করি। মামা আমাকে বলেছে এটা পুরো কালাভুনা স্টাইলে রান্না করা হয়, কিন্তু এটা কালাভুনা না, এটা লাল ভুনা। তো এটা যদি আমরা একটু খেয়ে দেখি ভাই। ও গাইস, এটার গ্রেভিটা কিন্তু ওইটার থেকে অনেক ঘন। তো ভাতের সাথে মাখিয়ে নিলাম। বিসমিল্লাহ। এইটার টেস্ট গাইস ওইটার থেকেও অনেক বেশি দারুণ। মশলাটা একটু ঘন, গালে দিলেই মুখে লাগে গাইস, খুবই মজা লাগতেছে, সেরা। এই ulipur বাজার আসতে মাহমুদা হোটেলের এই গরুর মাংস কিন্তু মাস্ট রেকমেন্ডেড থাকবে। এটা আপনাদের অবশ্যই ট্রাই করতে হবে গাইস। এটা ডিফারেন্ট একটা টেস্ট আসে, গরুর মাংসের যে গতানুগতিক রান্নার টেস্ট, ওইটা থেকে কিন্তু ডিফারেন্ট একটা টেস্ট পাবেন এই গরুর মাংসে, যেটা আমি অন্য কোথাও পাই নাই। স্পেশাল একটা জিনিস যেটা বুঝেছি, ভাজা গরম মশলার যেই গুঁড়াটা, এটা একটু ওনারা বেশি পরিমাণ ইউজ করে, যার জন্য খাবারের টেস্টটা একটু বেশি বেড়ে যায়। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে, মাস্ট রেকমেন্ডেড থাকবে। আর মেইন থিম এই হোটেলের যে খুবই রিজনেবল প্রাইসে গরুর মাংস খাওয়া যায়, এটা কিন্তু সচরাচর অন্য কোথাও কিন্তু আপনি পাবেন না। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। খাবারের টেস্টটা খুবই দারুণ এবং প্রথম থেকে কিন্তু আমরা পুরা রান্নার প্রসেসিংটা আপনাদের সাথে দেখিয়েছি। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা যদি এই খাবার খেতে চান, মানে ৫০ টাকায় যদি গরুর মাংস খেতে চান, তাহলে আপনাকে কিন্তু অবশ্যই আসতে হবে কুড়িগ্রাম জেলার ulipur উপজেলার বড় মসজিদ মোড়ের পাশে। দোকানের নামটা হচ্ছে মাহমুদা হোটেল। এই মাহমুদা হোটেল আসতে হবে। এটা আরেকটা নামেও পরিচিত, এই এলাকাটা আরেকটা নামে পরিচিত। এই হোটেলটা গবার মোড়ের পাশে কিন্তু এই হোটেলটা অবস্থিত। আপনি যদি ulipur এসে যে কাউকেই জিজ্ঞেস করেন যে ulipur মাহমুদা হোটেলে খেতে যাবেন বা ভাইরাল গরুর মাংস খাবেন, রিক্সাওয়ালা মামা থেকে শুরু করে দোকানদার, পথচারী, যে কাউ কিন্তু আপনাকে এই দোকানটা দেখিয়ে দিবে। তো এই দোকানটা আসলে রাস্তার একটু ভিতরে, বাট আপনাকে কাউকে জিজ্ঞেস করে আসতে হবে। আপনি হুট করে যদি আসেন এই দোকানটা কিন্তু খুঁজে পাবেন না। আর ওভারঅল খাবারের প্রাইস গুলো কম, টেস্ট ভালো। আমি কিন্তু ঢাকা থেকে এসেছি এই খাবারের স্বাদ নেওয়ার জন্য এবং আপনাদেরকেও জানানোর জন্য যে আসলে ৫০ টাকায় তারা কি রকম মাংস দিচ্ছে, এটা টেস্ট কেমন, আসলে কি খাওয়ার উপযোগী কিনা। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। এইরকম নিত্য নতুন যদি কম প্রাইসে খাবারের হোটেলের ভিডিও বা আপনাদের পরিচিত যদি কোনো ভাইরাল খাবারের দোকানের ভিডিও থাকে, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আজকের মতো এই কুড়িগ্রাম উলিপুর উপজেলা থেকে মাহমুদা হোটেল থেকে বিদায় নিচ্ছি। আর এখনো যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এয়ার ব্লগস এর পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা এপিসোডে। আল্লাহ হাফেজ।